নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা করার আমার অনেক মানে যবে থেকে ঘটনাটা সামনে এসেছে তবে থেকে আমি ভেবেছিলাম যে এই বিষয়টা নিয়ে আমি কিছু বলবো, কিন্তু তখন আমি বাইরে ছিলাম, মানে ঘুরতে গেছিলাম, তার জন্য ভিডিও করা হয়নি। কেননা আমার মনে হয় যে ঘুরতে গেছি, ঘুরতে গিয়ে আমার মনে হয় সেটা ঘোরাটাকে উপভোগ করাই সব থেকে ভালো। এই সব ভিডিও, এই controversy, এইগুলো তো থাকবেই। ইউটিউব যখন আছে আর ইউটিউবে যখন আছি আর এর মধ্যে যখন পড়ে গেছি তো এটা তো থাকবেই, এটা পরেও বলা যাবে। অনেককেই দেখি যে বাইরে ঘুরতে গিয়েও তারা controversy ছাড়ে না, controversy করতেই থাকে। হ্যাঁ, তারপরে মনে হয় যে এদের একটা আছে, নিড একটা আছে, এরা ভীষণই নিডি, তার জন্য এদের ওটা করতেই হবে। একটা গোল এরা সেট করে রেখেছে যে এইটা মাস গেলে আমাকে পূরণ করতেই হবে, আর তার জন্য আমি যেখানেই যাই ফ্যামিলি নিয়ে আমি এনজয় করতে বাইরে গেলেও আমাকে সেই হোটেলে কামরায় বসে, রুমে বসে আমাকে এই ভিডিওটা করতে হবে। কিন্তু আমার সেরকম কোনো ব্যাপার নেই, তার জন্য আমি সেই মুহূর্তে করিনি, এটাকে আমি রেখে দিয়েছিলাম যে বাড়ি গিয়ে শান্তি মতন তারপরে আমি করব। তো আমি চলে এসেছি, 13 তারিখে এসেছি রাত 12টায়, মানে বাড়িতে ঢুকতে ঢুকতে রাত 12টা বেজে গেছে। আমি বন্দে ভারতে ওখান থেকে চেপেছিলাম 3টের সময়, তো হাওড়াতে পৌঁছেছে 3:15, এই 10টা 15 নাগাদ পৌঁছে গেছে। তারপরে ওখান থেকে আমার এই চুঁচুড়াতে আসতে আরও সময় লেগে গেছে, জ্যাম ছিল রাস্তায়। তো তারপরে বাড়ি আসার পরে অনেক রকম কাজ থাকে, তো এত জামা কাপড় এখনও পুরো ধুয়ে সারা মানে সেরে উঠতে পারিনি। মানে আমার মেয়ে আজকে সকালেই কলেজ গেছে, ও ছিল, ও কিন্তু অনেকগুলো মানে ওয়াশিং মেশিনে দিয়ে ধুয়ে সেগুলোকে মেলে শুকিয়ে দিয়ে গেছে। এখনও অনেকগুলো আছে, এখনও দিয়েছি, কিছু হচ্ছে সেগুলো শুকাবে। এবার ওদের তেজটাও না সেরকম নেই যে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, সেটাও হচ্ছে না। তো যাই হোক, কি ব্যাপার, হ্যাঁ controversy, এই যে সংসার ভাঙা, সংসারের ঝামেলা বিক্রি করে পয়সা রোজগার করা, এটা আমরা কিন্তু অনেক দিন ধরেই দেখছি। তো এটা টুকটাক করে আগেও দেখেছি। আর যেটা মানে বিকট আকারে ইউটিউবে প্রকাশ পেয়েছিল সেটা হচ্ছে স্যান্ডি ম্যান্ডির ক্ষেত্রে। তারপরে আমরা দেখেছি টিন আর টিনের হাজব্যান্ডের ক্ষেত্রেও এটা দেখেছি। তবে আমি বলবো যে স্যান্ডি ম্যান্ডি বা টিন এদেরটা তবুও একটা মেনে নেওয়া যায় যে এরা এটা করছে, মানে মেনে নেওয়া যায় বলে যায়, মানে জোর করে মেনে নেওয়া যায়। কি করব, মেনে নিতেই হচ্ছে, কিছু তো করার নেই। এইসব সংসারে থাকতে গেলে নানান লোক নানান রকম সমস্যা কিন্তু হয়। মানে বলে না, চারটে বাসন একসঙ্গে থাকলে তার আওয়াজটা হবে, তার সঙ্গে ঠোকাঠুকি লাগবে, লাগলে আওয়াজটা তো অবশ্যই হবে। তো সেই রকম সংসারে ঝগড়াঝাটি, অশান্তি, অভিমান, মান অভিমান সমস্ত কিছুই কিন্তু হয়। কিন্তু আমরা সাধারণ মানুষরা আমরা কি সেইগুলো ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় বা যখন আমরা ফেসবুক করি, ফেসবুকে আমরা কি সেগুলো সবার সামনে তুলে ধরি যে কালকে আমার সঙ্গে আমার হাজব্যান্ডের ঝগড়া হয়েছিল বা আমার মেয়ের ঝামেলা হয়েছিল? কখনোই আমরা করি না। আমরা এগুলো জানি যে এগুলো হয়েছে, এগুলো দুদিন পরে আবার মিটে যাবে। এগুলো কি লোককে দেখানোর ব্যাপার? এমনও হয় যে নিজেদের যারা আত্মীয় স্বজন আছে তাদেরকেও কিন্তু আমরা জানাই না। আমার মা সবসময় একটা কথা বলতো যে স্বামী স্ত্রীর অশান্তি বাসি হতে দিতে নেই, মানে বাসি হওয়ার আগেই সেই অশান্তি কিন্তু মিটিয়ে নিতে হয়। তো সত্যিই দেখেছি যে সে এই কথাটা কিন্তু একদম ঠিক কথা। মানে যখনই তুমি অশান্তি বাসি হতে দেবে, আরও বাসি হতে দেবে, সেই অশান্তিটা কিন্তু মিটতেও অনেক সময় লাগে। তো কিন্তু আমরা এই যে স্যান্ডি ম্যান্ডি বা এই টিনের হাজবেন্ড, এদের ক্ষেত্রে আমরা কি দেখেছি, এমন পর্যায়ে অশান্তি হয়েছে, বাড়িতে ঝামেলা হয়েছে, গন্ডগোল হয়েছে বা পরকীয়ার ব্যাপার হয়েছে, যাই হোক কিছু হয়েছে, যা হয়েছে আমরা তো সবাই জানি, সেই জিনিসটাকে সোশ্যাল মিডিয়ায় করে কি করেছে, সেই জিনিসটাকে আরও ঘেটে ঘ করে দিয়েছে সমস্ত পাবলিককে জানিয়ে। এর মধ্যে নানান মুনির নানান মত, নানান রকম কিছু, তারাও পাজলড হয়ে গেছে। মানে তারপরে একটা বিটিকিচ্ছির ব্যাপার হয়ে গেছে, হয়ে গিয়ে যা হওয়ার তাই তো হয়েছে দেখেছি। তো মানে thank god আমি বলবো যে স্যান্ডি ম্যান্ডির ব্যাপারটা ঠিক হয়ে গেছে। তারা নিজেরা নিজেদেরকে আবার এক করে নিয়েছে। তাদের যাই হোক, যেই কারণেই হোক, সে কারো কাছ থেকে লাত খেয়ে হোক কি মেয়ের জন্য হোক, যেই কারণেই হোক হয়েছে। তবে এই ব্যাপারটাতে আমি শিল্পীর অ্যাপ্রিসিয়েট করব যে এই যে স্যান্ডি ম্যান্ডির যে মিলন ঘটানোর জন্য বা এক করে দেওয়ার জন্য শিল্পীর কিন্তু অনেকটা অবদান আছে। এটা আমি একটা ভিডিও করেও কিন্তু বলেছিলাম। মানে শিল্পীর আমার controversy আমার খুব একটা ভালো লাগতো না। ও যখন একদম প্রথমে controversy করতো সেটা ভালো লাগতো, পরের দিকে ও যখন একদম পাক্কা controversy ক্রিয়েটার হলো তখন ওকে আমার ভালো লাগতো না, ওর কথা বলা, ওর টোন থ্রো আমার ওগুলো ভালো লাগতো না। তো যাই হোক, কিন্তু এই জিনিসটা আমি ওকে অ্যাপ্রিসিয়েট করি যে ও এই স্যান্ডি ম্যান্ডিকে এক করার জন্য ওর অবদান সব থেকে বেশি ছিল। এবার কি করে তোমরা সবাই সেটা জানো। এবার এদেরকে এই যে স্যান্ডি ম্যান্ডি বা এই যে টিনের হাজব্যান্ড, এদেরকে আমি বলছি যে এরা তবুও এদের ব্যাপারটা মানা যায়। কেননা এরা দেখো এদের তো মানে ব্যাকগ্রাউন্ড সেরকম কিছু না, এরা সেরকম একটা পোস্ট হোল্ড করে নেই, এরা সেরকম একটা মানে সোশ্যালি এদের তেমন কোনো একটা এ নেই। এরা ইউটিউবে এদেরকে যারা জানে তারা জানে, এদের প্রচুর ভিউজ, প্রচুর কি বলে সাবস্ক্রাইবার, মানে ইউটিউবে এরা রাজা। কিন্তু সমাজে এদের কি কোনো একটা মূল্য আছে? কিচ্ছু মূল্য নেই। এদের সিগনেচারের কোনো একটা মূল্য আছে? কিচ্ছু মূল্য নেই। তবে তাহলে কি হলো, এদের যে মান সম্মান গেল কি গেল না, এদের ফ্যামিলির কেচ্ছা এনে লোকে কি বললো কি বললো না, এদের কিন্তু কিচ্ছু যায় আসে না। কিন্তু কাদের যায় আসবে? কাদের যায় আসবে? হ্যাঁ, যাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এমন যে তাদের যারা হাজব্যান্ড আছে তাদের হাজব্যান্ড এমন একটা পোস্ট হোল্ড করে আছে, তাদের সমাজে এমন একটা জায়গায় আছে, তাদের সিগনেচারের এমন একটা মূল্য আছে যে তাদের ঘরের অশান্তিটাকে যদি সোশ্যাল মিডিয়ায় সোশ্যালি নিয়ে এসে সবাইকে জানানো হয় যে দেখো আমার হাজব্যান্ড অমুক, আমার মানে এইরকম জায়গায় একটা চাকরি করে আর তার বাড়িতে অশান্তি, সেই অশান্তিটাকে আমি ইউটিউবের পর্দায় বিক্রি করছি। হ্যাঁ, অবশ্যই আমি বলবো যে এটাকে ইউটিউবের পর্দায় বিক্রি করা মানে এটা আজকাল সবাই, আজকে 3-4 বছর ধরে সবাই বুঝে গেছে যে এই ইউটিউবে ভালো কিছু দিলে নতুন যারা ক্রিয়েটার আছে তারা কখনোই উঠে দাঁড়াতে পারবে না। আর যারা controversy ক্রিয়েটার অলরেডি নাম লিখিয়ে ফেলেছে তারা তো যত ভালো ব্লগ দিক না কেন তাদের ব্লগ দেখবে না, শুধু যদি তাদের সংসারের কেচ্ছা, সংসারের অশান্তি এইগুলোকে সামনে নিয়ে আসে তবেই ভিউজ হবে, তাছাড়া ভিউজ হবে না। এই যে শিল্পীর কথাই আমি বলছি, শিল্পীকে চিনি আমি অনেক দিন ধরেই, মানে এই meshilpi যে চ্যানেলটা প্রথম খুলেছিল তখন থেকেই কিন্তু ওকে আমি চিনি। দাঁড়াও একটু পরে আসছি, আমার কাজ করতে করতে ভিডিও করতে হবে, তাই আমি এখানে সবজি টবজি সব নিয়ে এসেছি। সবজি কাটতে কাটতেই আমি আমার কথাগুলো বলবো, তো আই কন্ট্যাক্ট হয়তো হবে না, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো শিল্পীর হ্যাঁ তখন ওই চ্যানেলটা আর এই যে ব্লগ চ্যানেল আর রান্নার চ্যানেল জানতাম না, রান্নার চ্যানেলটা এখনও আমি জানি না, ব্লগ চ্যানেলটা এখন খুব সবার সামনে আসছে, যেহেতু ওইটাতে ভিডিও দিচ্ছে না আর ব্লগ চ্যানেলে ওর ঘরের অশান্তি দেখাচ্ছে, দুঃখে দুঃখে সব কাণ্ড কারখানা দিচ্ছে বলে ব্লগ চ্যানেলটা সবার সামনে আসছে। বললাম, আবারও বললাম যে সবাই ওইসব দেখতেই ভালোবাসে, কেননা দেখবে সিনেমাতে যখন এই যে মানে সন্ধ্যা রায়, সন্ধ্যা রানী এদের যে সিনেমাগুলো হতো, খুব দুঃখের ক্যারেক্টার, খুব মানে একদম মাথা নোয়ানো বউ, এই ধরনের যখন ব্যাপার স্যাপারগুলো থাকতো, সিনেমা দেখতে গিয়ে লোকে কি কাঁদতো কাঁদতো কেঁদেই দিত, হ্যাঁ সেই সব সিনেমাগুলো কিন্তু তখনকার দিনে বিশেষ করে মেয়েরা ভীষণভাবে দেখতো, মানে মানুষ ওইগুলোই কিন্তু পছন্দ করে। তা সেইগুলোই হয়ে আসছে। মানে মানুষের মনটাই এইরকম যে দুঃখ, মানে স্বামীর দ্বারা অত্যাচারিত, এই ধরনের জিনিসগুলোই মানুষ দেখতে পছন্দ করে। তো ও এতদিন এইসব নিয়ে কাজ করেছে, এইসব ব্যাপারগুলো কিন্তু ভালো জানে। তো ও সেইটা নিয়ে এবার হঠাৎ করে আসলো, এবার এসে যেটা বলতে চাইলো যে ওর বাড়িতে ওর হাজব্যান্ডের সঙ্গে কিছু অশান্তি হয়েছে। এবার এক্ষেত্রে অনেকে বলছে যে কোনো পরকীয়ার ব্যাপার, কিন্তু আমার মনে হয় না যে কোনো পরকীয়ার ব্যাপার এখানে আছে, মনে হয় না। শিল্পীকে দেখলেও মনে হয় না, আর ওর হাজব্যান্ডকে দেখলেও আমার মনে হয় না যে ওর মধ্যে কোনো পরকীয়ার ব্যাপার আছে। তো হয় না যে একটা মান অভিমান একটা এই ধরনের কিছু, হয়তো শিল্পী কিছু এমন কিছু বলেছে বা এমন কিছু কি বলবো, মানে আমি তোমাদেরকে বোঝাতে পারছি না, হ্যাঁ, চেয়েছে, আবদার করেছে, বা ওর যেটা ডিমান্ড যে ওর বাপের বাড়ির লোককে কিছু দিতে হবে, সেক্ষেত্রে হয়তো ওর হাজব্যান্ড না বলেছে। কেননা পুরো ছেলেরা দেখবে বেশিরভাগ তার বউ তার বাচ্চাদের কিন্তু সমস্তটাই দেয়, সমস্তটাই দেয়, সে নিজে না নিয়ে তার বউ আর হাজব্যান্ড মানে বাচ্চাদেরকে সে কোনো কিছুতে অপূর্ণ রাখে না, সমস্তটাই দেয়। কিন্তু শ্বশুরবাড়ির ক্ষেত্রে কিন্তু তারা অতটাও করতে চায় না। এবার অনেক ক্ষেত্রে হয় করতে পারেও না, করতে চায় না, করতে পারেও না, এরকমটাই হয়। এবার সে স্ত্রী হয়তো, এবার সে হাজব্যান্ড হয়তো যতটা তার পারার ক্ষমতা সে ততটা দেয়, এবার স্ত্রী হয়তো চায় এর থেকে আরও বেশি দেবে, আমার হাজব্যান্ড এত টাকা মাইনে পায়, তো আমার বাপের বাড়ির লোককে এর থেকে আরও বেশি দেবে। এবার সেইটা নিয়েই কিন্তু মেয়েদের সঙ্গে তার হাজব্যান্ডের মধ্যে একটা যে প্রথম ক্ল্যাশ সেটা শুরু হয়। হ্যাঁ, এবার ওর হাজব্যান্ড রেলে চাকরি করে, বেশ ভালো একটা পদে আছে। আর রেলের যে মাইনে সেটা আমরা সবাই জানি যে কীরকম হতে পারে। আর ওদের থাকা খাওয়া, ঘর বাড়ি, পোশাক আশাক সমস্ত কিছু দেখলেও কিন্তু বোঝা যায় যে ওরা কীভাবে আছে, মানে ওর হাজব্যান্ড কী পোস্টে আছে, কি ওর হাজব্যান্ড কী পদে আছে, ওদেরকে কীভাবে রেখেছে। ও তো এই দুদিন হয় ইউটিউব থেকে টাকা ইনকাম করেছে। এই যে যখন এই স্যান্ডি ম্যান্ডির ব্যাপারটা নিয়ে ও কাজ করেছে তখন কিন্তু ও বেশ ভালো টাকা ইনকাম করেছে। এইবার ও তখন দুহাত খুলে টাকা রোজগার করেছে এবং দুহাত খুলে হয়তো খরচও করেছে। তোমরা যারা ওর ব্লগ চ্যানেল দেখেছো তারা হয়তো অনেকেই জানবে যে ও ঘরের জন্য অনেক জিনিসপত্র কিনেছিল। এবার ইদানিং ওর যে ভিউজটা কমতে আরম্ভ করেছিল, তার ফলে ওর যেই, এটা কিন্তু সম্পূর্ণ আমার মত, আমার মনে হয়েছে, ওর যেই হাত খোলা খরচ সেটা হয়তো ওর আর পারছিল না। তখন থেকে ওর মধ্যে একটা হয়তো ডিপ্রেশন, একটা কি বলবো যে নেগেটিভিটি সেটা আসতে আরম্ভ করেছিল। তার ফলেই যত সম্ভব ওর হাজব্যান্ডের সঙ্গে একটা গণ্ডগোলের সৃষ্টি হয়েছে আমার মনে হয়। এই তার ফলে এক কথায় দু কথায় মনে হয় একটা ঝামেলার সৃষ্টি হয়েছে। এইবার চলো, মানে যত কিছু সব কিন্তু এই অর্থই, অর্থই অনর্থের মূল, এটা কিন্তু এমনি এমনি বলেনি, সব কিছুই কিন্তু এই অর্থই। অনেকে বলে না যে অর্থ দিয়ে কি সব কেনা যায়, আমার আজকালকার বাজারে কিন্তু তাই, অর্থ দিয়েই সব কিছু কিন্তু কেনা যায়, অর্থ দিয়েই সব কিছু কেনা যায়। দেখবে আগেকার দিনে কিন্তু এত ডিভোর্স, এত ঘর ভাঙা এসব কিন্তু ছিল না। আজকালকার দিনে কেন হয়, মেয়েরা সবাই কিন্তু নিজেরা ইনকাম করে, ইনকাম করে, নিজেরা নিজেদের পায়ে দাঁড়ায়, দাঁড়িয়ে তারপরে বিয়ে করে। এবার তারপরে সে যখন ইনকাম করতে আরম্ভ করে সে অন্যের কথা কেন শুনবে, এটাই এই মেন্টালিটি নিয়েই কিন্তু মেয়েরা, সমস্ত মেয়েরাই এই মেন্টালিটি নিয়েই কিন্তু চলে। আমি কিন্তু বলবো যে যে যত ইনকামই করো না কেন, একটা সংসার ধরে রাখতে গেলে মেয়েদের কিন্তু অনেকটাই নমনীয় হতে হবে, অনেকটা নমনীয় হতে হবে, অনেকটা চিন্তাভাবনা করতে হবে যে আমি আজকে ইনকাম করছি বলেই আমি কিন্তু এইগুলো করতে পারি না, তাহলে তো কোনো ঘরই টিকবে না, কোনো ঘরই টিকবে না। প্রত্যেকেই চায় যে মেয়েরা নিজের পায়ে দাঁড়াক, মেয়েরা ইনকাম করুক, কিন্তু তা বলে যে স্বামী কোনো একটা কিছু বললো, হাজব্যান্ড কোনো একটা কিছু বললো, তো সেই কথা টা একেবারে অগ্রাহ্য করে দিতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। আবার অনেকে দেখি বলছে যে ওর হাজব্যান্ড আর ওর মধ্যে অনেকটা বয়সের পার্থক্য, আমি জানি না কতটা, আমার যতটা মনে হলো যে 8-9 বছরের হবে। তো আমাদের যে টাইমে বিয়ে হয়েছে, আমাদের হাজব্যান্ড আর আমাদের মধ্যে মোটামুটি ওই রকমই হতো, 8, 9, 7 এরকমই পার্থক্য হতো। আর আমার মনে হয় এই পার্থক্যটা কিন্তু ঠিক, একদমই ঠিক। কেননা ছেলেরা একটু <coughs> সরি ম্যাচিওর হওয়া আমার মনে হয় সব দিক থেকেই ভালো। কেননা তাহলে সংসারে একটা বাঁধন আসে। এবার যদি সবাই কম বয়সী, মানে হাজব্যান্ডও কম বয়স, বউও কম বয়স, মানে তাহলে সেই যে একটা ম্যাচিওর ব্যাপার কারোর মধ্যেই থাকে না। ম্যাচিউরিটি যেটা, সেটা কিন্তু একটু দরকার আছে একটু ছেলেদের মধ্যে। সবাই বলে যে মেয়েরা লক্ষ্মী, মেয়েরা লক্ষ্মী। আমার মনে হয় ছেলেরা যদি লক্ষ্মী হয় তবে সেই ঘরে সবসময় শান্তি বজায় থাকে, সেই ঘর অনেক উন্নতি করতে পারে, মানে সব কিছুর দিক থেকে অনেক উন্নতি করতে পারে। <coughs> সরি, মানে ছেলেরা লক্ষ্মী মানে কি, টাকা পয়সা একটু বুঝে খরচ করবে। এই সবগুলো যদি ছেলেদের মধ্যে থাকে, মানে এই লক্ষ্মীশ্রী ব্যাপারগুলো যদি থাকে, তবে কিন্তু তার কোনো কিছুতে কোনো অভাব ঘটে না। মানে আমি এরকম দেখেছি যে সেই পুরুষ মানুষটি আমার চেনা জানাই ভীষণ এইসব দিক থেকে গোছানো। আমি এরকম অনেক দেখেছি, আমি শুধু একটা না, এরকম অনেক দেখেছি। তো তাদের কিন্তু সব দিক থেকে কিন্তু তারা মানে কোনো চিন্তা করতে হয় না। ঘর বাড়ি, মানে সন্তান দেখাশোনা, সন্তানদের ঠিক মতন একদম সেটেল করে দেওয়া, তাদের কিন্তু চিন্তা করতে হয়নি। তো সেই সব স্বামীরা যারা একটু ধরো যে কি বলবো, হিসাবি, একটু হিসাবি, আমার মনে হয় দরকার আছে, দরকার আছে সংসারের ক্ষেত্রে একটু হিসাবই দরকার আছে। যেমন আমার বাবাই ছিল, একটু হিসাবেই ছিল, আর সেই কারণেই সে কিন্তু যে বলো যেইটুকুই বলো সেইটুকু করে যেতে পেরেছিল। এবার শিল্পী হয়তো বলবে বা একটা ভিডিওতে মনে হয় বলেওছে যে আমি যদি না বলতাম যে আমি কোথায় আছি, আমি আমার বাড়িতে নেই, তোমরা ভিডিওগুলো দেখলে তো বুঝতেও পারতে যে আমি নেই, তখন তোমরাই তো আমাকে জিজ্ঞেস করতে। হ্যাঁ, জিজ্ঞাসা অনেকে হয়তো করতো, যারা ভিউয়ার্স তারা তো জিজ্ঞেস করতোই যে তুমি এই বাড়িতে কেন, কিন্তু তখন একটা মিথ্যে কথা কিন্তু বলাই যেত, একটা মিথ্যে কথা তখন বলাই যেত যে আমি আমার মেয়েদের পড়াশোনার জন্য আমি এই বাড়িটা ভাড়া নিয়েছি, বা এটাও বলা যেত যে হাজব্যান্ড রেলে চাকরি করে, হাজব্যান্ডের ট্রান্সফার হয়ে গেছে অনেক দূরে, আমার বাড়িটা অনেকটা ভেতরে, তাই মেয়েদেরকে আগে হাজব্যান্ড স্কুলে দিয়ে আসতো, এখন আর পারবে না, তাই আমাকেই সবটা করতে হবে বলে আমি স্কুলের কাছাকাছি একটা ঘর নিয়েছি, ভাড়া ঘর নিয়েছি, এখানে থাকবো। যেহেতু আমাকে একা থাকতে হবে তাই আমি বাজারের কাছাকাছি, স্কুলের কাছাকাছি একটা ঘর নিয়েছি। এটা বলা যেতে পারতো। এটাই হয়নি তো শিল্পী? এটা হয়েছে কি হাজব্যান্ডের অনেক দূরে পোস্টিং হয়ে গেছে, আর তার জন্য তুমি ওখানে ঘরটা নিয়েছো, ছেলে মেয়েদের মানে মেয়েদেরকে রাখবে, আর এমন জায়গায় নিয়েছো, মানে এমন একজনের ঘর নিয়েছো যে তোমাদেরই রেলেই চাকরি করে, তার মানে তোমার হাজব্যান্ডের চেনা জানা একজন, বলছিল একটা ভিডিওতে দেখছি শুনছিলাম, মানে তোমার হাজব্যান্ড দূরে গেলেও তার কিন্তু চিন্তা থাকবে না যে তোমাকে কোথায় রেখে যাচ্ছে, মানে চেনা জানা কারোর বাড়িতেই তুমি ভাড়া নিয়েছো, সেখানেই আছো। এরকমটা হয়নি তো কি জানি, জানি না।
মিথ্যা কথা বলবে? আমার মনে হয় না মিথ্যা কথা বলবে, কি জানি, বললেও বলতে পারো। কেননা ভিউজের জন্য তো আজকাল কত মানুষ কত কিছু করছে না। আর তোমাকে তো আমি মানে কাছ থেকে জানিও না, চিনিও না, যেটুকুনি দেখেছি ইউটিউবের মধ্যেই দেখেছি, এই ভিডিওর মাধ্যমেই দেখেছি। তা মনের কথা তো আমার জানা মানে সম্ভব না। তো এটা বলবো যে তোমার হাজব্যান্ড যেই পজিশনে আছে, একজন রেলে কর্মরতা, বেশ ভালো ভালো ইয়েতেই আছে। তো আমার মনে হয় না এটা তুমি ঠিক করেছো। তোমার এই ঝামেলাটা বাইরে নিয়ে এসে তুমি ঠিক করেছো। তোমাকে মানে অশান্তি, দেখো ঝগড়া ঝাঁটি অশান্তি সব ঘরে সব জায়গাতেই হয়। এত বছর এক এক একটা জীবন পার করে নিয়ে এসে একটা মানুষের সঙ্গে তা মানে এই যে তোমার ধরো 18 বছর সংসার জীবন, সংসার জীবনের মধ্যে কখনো তোমার অশান্তি হয়নি বলো তো? কখনো হয়নি? হয়েছে তো, হয়েছে। তাহলে এইবারের অশান্তিতেই কেন তুমি ঘরটা ছাড়লে? এইবারের অশান্তিতেই তুমি মেয়েদের নিয়ে ঘরটা ছাড়লে কেন? এখন হয়তো তুমি বলবে যে তুমি দেখছিলে কত সহ্য করা যায়, কত সহ্য করা যায়। তাহলে সহ্যের বাঁধটা কেন ভাঙলো? সহ্যের বাঁধটা কেন ভাঙলো? তাহলে কি তোমাকে মারধর করেছে? তোমাকে মারধর করেছে? কিন্তু শিল্পী মারধর যদি করে 18টা বছর কিন্তু অপেক্ষা করবে না। যার স্বভাব মানে হাত তোলা, সে কিন্তু বিয়ের পরে 18টা বছর অপেক্ষা করবে না বউয়ের গায়ে হাত তোলার জন্য। সে কিন্তু বছর দুয়েকের মধ্যেই তার রূপটা দেখিয়ে দেবে। তাহলে তুমি কি অপেক্ষা করছিলে যে মেয়েরা কবে বড় হবে, আর কবে এই ডিসিশনটা নেব, বা আমিও কবে একটু ইনকাম করতে আরম্ভ করবো, তবে এই ডিসিশনটা আমি নেব? তবে তোমার মেয়েরা তো এমন কিছুই বড় হয়নি শিল্পী। তোমার মেয়ে, একটা মেয়ে সবই 11-এ উঠেছে, ওর তো এই শুরু, মানে হায়ার স্টাডির দিকে পা দিয়েছে, এখনও মানে 12 পাসটাও করেনি। আর ছোটো মেয়েটা সেও বোধহয় 8-9-এ এরকম কিছু পড়ে, জানিও না, তারও জীবন শুরু। তাহলে যদি তুমি মানে ডিসিশানটা নিতে, তাহলে একেবারে মেয়েরা যখন লাইফে সেটেল হয়ে যেত তারপরেই ডিসিশানটা নিতে, যে মেয়েদের জন্যই তুমি যদি এতদিন ধরে সহ্য করে থাকো, তাহলে আর কদিন একটু সহ্য করে থাকতে, মানে আর কয়েক বছর একটু সহ্য করে থাকতে, যে আমার মেয়েদের লাইফটা একটু সেটেল হয়ে যাক, তারা নিজেদের পায়ে দাঁড়িয়ে যাক, তারপরে আমি মানে এইরকম একটা ডিসিশান নেব। আমি এমন দেখেছি আমার চেনা জানার মধ্যে অনেকে বলে না যে বয়সের ডিফারেন্স তোমার, আমি দেখছিলাম ওর কমেন্ট বক্সেই অনেকে লিখছিল, আমার মনে হয় তারা না ধোয়া দিতে এসছে শিল্পীকে, তারা কমেন্টে ধোয়া দিতে এসছে যে তোমার হাজবেন্ড দেখেই মনে হয় খুব রাগী, তোমার হাজবেন্ড তোমার থেকে বয়সে বেশি, এই বয়সে বেশি মানুষগুলো এইরকম হয়। আমি বলবো শিল্পী, এদের কথা তুমি শুনো না, তোমার জীবনটা শেষ হয়ে যাবে। তুমি এরা কিন্তু ভিউয়ার্স, এরা কিন্তু কি বলবো তোমার নিজের লোক কিন্তু না। তুমি মনে করছো এরা তোমায় খুব ভালো বুদ্ধি দিচ্ছে, একদমই কিন্তু না, তোমায় ভালো বুদ্ধি দিচ্ছে না। আমি দেখেছি এরকম যে আমার চেনা জানাই আছে, প্রেম করে বিয়ে করেছে, বয়সে তার থেকে হাজব্যান্ড বড়।
হাজব্যান্ডের সমস্ত কিছু চুষে নিল। হাজব্যান্ডের সমস্ত কিছু চুষে নিল মানে হাজব্যান্ড যা ইনকাম করলো এতগুলো বছর ধরে, তার যে সন্তান সে মানুষ হয়ে গেল, মানে সে বেশ যথেষ্ট বড়, মানে ধরো ইনকাম টিনকাম করছে এইরকম। এত বছর পর তার মনে হয়েছে তার হাজব্যান্ড তার থেকে অনেকটাই বয়সে বড়, তাকে নিয়ে ঘুরতে যায় না, তাকে নিয়ে বেড়াতে যায় না। এতগুলো বছর পর তাকে তার মনে হয়েছে এখন সে অন্যদিকে মন দিয়েছে, অন্যদিকে বন্দুক খুঁজছে, অন্যদিকে মন দিয়েছে। কি বলবে তাহলে এদেরকে, কি বলবে? এতগুলো বয়সের পর এসে যখন হাজব্যান্ডও একদম বয়স্ক হয়ে গেছে, তারও এই বয়সে সাহারার দরকার। কেননা আমার মনে হয় যে পুরুষরা যখন একদম শেষ বয়সে যায়, তারা তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে অসহায় হয়ে যায়। তখন তাদের ভরসা একমাত্র তাদের স্ত্রী, তাদের ভরসা। তো তখন সেই হাজব্যান্ডকে ছেড়ে অন্যদিকে মন দিচ্ছে, অন্যদিকে মন দিচ্ছে। এবার সেই হাজব্যান্ডও কী করবে, মুখ বুজে সব কিছু সহ্য করে যাচ্ছে। আমার কথা যদি এখনই মনে, এখন কেন মনে হলো, যদি মনে হওয়ার ছিল আরও আগে কেন মনে হয়নি? তার সমস্ত কিছু নিয়ে, সমস্ত কিছু এত বছরে, যে এত বছরের জীবন যে তার সঙ্গে সংসার কাটালো, সমস্ত কিছুই তো তার নিয়েছে। তারপরেও এখন তাকে মনে হচ্ছে সে বয়স্ক। তাহলে তোমাকেও এরকম অনেকে অনেক কিছু বলছে, অনেকে অনেক কিছু কমেন্ট করছে, তুমি আবার সেখানে লাভ রিয়াক্ট ফিয়াক্ট দিচ্ছ। মানে সত্যি কথা বলতে ব্যাপারটা আমি একদমই তোমার এই ব্যাপারটা আমি মেনে নিতে পারিনি। আবারও বলছি, স্যান্ডি ম্যান্ডি বা ওদের ক্ষেত্রে ওইগুলো মেনে নেওয়া যায়। ওরা কি বলো তো সমাজে এদের কি কি এ আছে? এদের শুধু এইটাই আছে যে এরা বড় ইউটিউবার, এদের অনেক ভিউজ, এদের অনেক সাবস্ক্রাইবার। এর বাইরে এরা ইউটিউব জগতের বাইরে এদের কোনো মূল্য আছে তুমি বলো তো? নেই। কিন্তু তোমার লাইফটা দেখো, তুমি এদের সঙ্গে লাইফটাকে মিলিও না শিল্পী, মিলিও না। আমি তোমাকে ভালোর জন্য বলছি, এদের সঙ্গে লাইফটাকে মিলিও না। যদি দরকার হয়, আমার মনে হচ্ছে তোমার কোনো প্রবলেম হচ্ছে, তুমি সাইকিয়াট্রিস্টের সঙ্গে যোগাযোগ করো, একটুখানি কাউন্সিলিং করো। কেননা এই যে এই controversy ভিডিওগুলো করতে করতে না, এটা পুরো নেগেটিভিটি এসে যায় আমাদের মধ্যে। মানে তখন একটা খিটখিটানি এসে যায়, তখন ভালো লাগে না। আর তোমার ভিডিওগুলো দেখে মনেও হতো তুমি একটু খিটখিটা মতন হয়েও গেছিলে। তো আমার মনে হয় সেই যে একটা নেগেটিভিটি সেটা তোমার সংসারে পড়েছে। তুমি একটুখানি যদি কাউন্সিলিং করো, হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলে গিয়েই করো, দেখবে তোমার সংসারটা আবার সুন্দর যেরকম ছিল সেরকমই হয়ে গেছে। তোমার বাচ্চার সেই কান্নাটা দেখে আমার সত্যি প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছিল। বাচ্চাগুলো কতটা কষ্টের মধ্যে আছে বলো তো? তুমি বলছো ওরা সব কিছু মানিয়ে নিতে পারে, সব কিছু খেতে পারে, সব কিছু করতে পারে। আমরা বাচ্চার সামনে যখন মন্ডা মিঠাই এটা ওটা সেটা দিই, ওদের ভালো লাগে না খেতে, ওদের খেতে ভালো লাগে না। কিন্তু ওরা যখন পায় না ওই জিনিসগুলো, তখন ওদের সেটাই খেতে ইচ্ছে করে। আমার মেয়েকে দিয়েই আমি মানে বুঝি যে যখন ওকে এটা ওটা রান্না করে দিই, ওর তখন খেতে ইচ্ছা করে না, করেনি এতদিন পর্যন্ত। কিন্তু যখন ও মেসে গেছে, যখন খাবারের অভাবটা বুঝেছে, যখন ওর ভালো মন্দ খাবারটা সামনেও পায় না, তখন ও খাবারের মূল্যটা বুঝেছে এবং তখন ওর নানান জিনিসটা খেতে ইচ্ছে করে। যে এক গ্লাস জল নিয়ে খেতে পারতো না, সে এখন রান্নাটা করেও মাঝে মধ্যে খায়। এই অবস্থা। তুমি বলছো তুমি একা জীবন মেয়েদের নিয়ে কাটাবে, একা জীবন কাটানো কতটা কঠিন তুমি আশা করি এই দুদিনে বুঝতে পেরেছো। তুমি হয়তো কোনোদিন একা একা থাকোনি, একা একা জীবন কাটাওনি। আমাদের মতন যারা মানুষ আছে, যাদের হাজব্যান্ডরা বাইরে থাকে, ট্রান্সফারেবল জব, ছেলে মেয়ে নিয়ে আমাদেরকে ঘরে থাকতে হয়েছে, আমরা কিন্তু জানি যে এই যে একা জীবন কাটানোটা কতটা টাফ, কতটা টাফ। একটা মানে বাল্ব খারাপ হয়ে গেলেও নিজেকেই ছুটতে হবে, বাচ্চার শরীর খারাপ হলেও নিজেকেই ছুটতে হবে রাত বিরেতে। তোমার মেয়েটার দুদিন আগে কত বড় একটা কঠিন অসুখ করে গেল না, তখন হাজব্যান্ড ছিল বলেই তড়িঘড়ি করে স্কুটি করে কিন্তু উনি নিয়ে গেছিলেন কত দূরে ডাক্তার দেখাতে, মনে আছে তখনকার কথাটা? তুমি ভাবো তো, তুমি যদি একা থাকতে তুমি কি তোমার বাচ্চাটাকে ওইরকমভাবে পারতে মানে নিয়ে যেতে? হয়তো লোকজন জোগাড় করে করতে, কিন্তু হাজব্যান্ড ছিল বলে তুমি একদম নিশ্চিন্তে ছিলে যে হাজব্যান্ডকে বলবো, হাজব্যান্ড নিয়ে যাবে, আর উনি তাই করেছিলেন। এবার রোগ ব্যাধির ব্যাপারটা কিন্তু বলা যায় না। আমি একটা আমার একটা এক্সপিরিয়েন্সের কথা বলি। আমার মেয়ে তখন 9-এ পড়ে। আমার মেয়ের জ্বর হয়েছে, হঠাৎ করে জ্বর হয়েছে। তখনও কিন্তু বুঝতে পারিনি ওর ডেঙ্গু হয়েছে, এবং এত জ্বর, গায়ে এত জ্বর, থার্মোমিটার দিয়ে মেপে দেখছি 105 জ্বর। আমি ভেবেছিলাম থার্মোমিটারটা খারাপ, মানে 105 যে কারোর টেম্পারেচার হতে পারে এটা আমি ভাবতে পারিনি। আমার মেয়ে কে আমি ভাত দিলাম, ও খেতে পারলো না। আমি বললাম ঠিক আছে, মুখ ধুয়ে তুমি চলে যাও। মুখ ধুয়ে যেতে গিয়ে ও মাথা ঘুরে সেন্সলেস হয়ে পড়ে গেল। আমি সম্পূর্ণ একা তখন, আর আমি যেখানে থাকি পুরো অবাঙালি, পুরো অবাঙালি। রাত তখন 10:30 বাজে। আমি দেখছি আমার মেয়ে পড়ে গিয়ে মানে ঘাড় ঠাড় বেঁকে চোখ মুখ উল্টে ও কীরকম একটা হয়ে যাচ্ছে। তখন আমি কোনো কিছু না ভেবে আমি সমানে আদ্যা মায়ের স্তব করতে লাগলাম। আর আমি সমানে কাঁদতে আরম্ভ করলাম, কেননা তখন আমি অসহায়। আমার হাজব্যান্ড তখন আমার কাছে নেই, হাজব্যান্ড অনেক দূরে তখন সোনারপুরে, আমি থাকি হাওড়া লিলুয়াতে, আর আমার হাজব্যান্ড থাকে সোনারপুরে। ভাবতেই পারছো যে কী অবস্থা আমার। অনেক কষ্টে আমার মেয়ের জ্ঞান আসলো, মাথায় জল জল দিতে দিতে জ্ঞান আসলো। তারপরে দেখি আমার মেয়ের এখান থেকে রক্ত চুইয়ে পড়ছে। চুলটা একটু ফাঁক করে দেখি যে তার মাথাটা এতটা কেটে গেছে। এবার আমি হাজব্যান্ডকে ফোন করলাম যে আমরা যে গাড়ি করে যাই, হ্যাঁ, ওনাকে একটু পাঠিয়ে দিতে। তখন এই করতে করতে রাত 11:30টার মতন বেজে গেছে, যে আমার মেয়েকে নিয়ে যাবো, ওখানে স্টিচ দিতে হবে। তো আমার হাজব্যান্ড বুঝতে পারেনি যে অতটা মাথাটা কেটে গেছে। বললো একটু ওষুধ লাগিয়ে দাও। আমি বললাম আমি চুলটা ফাঁক করে দেখতে পাচ্ছি না। আমি দেখেছি, অল্প একটুই দেখেছি, মানে চুলটা ফাঁকা করেছি দেখেছি, পরে আমি দেখেছিলাম এতটা কেটে গেছে, যে ওখান থেকে রক্ত বেরোচ্ছে সেটা দেখেছিলাম। তো আমি চুলটা ফাঁকা করে যদি আমি দেখতাম, ওই মানে ওই অতটা পুরো ডিটেলসে আমি যদি দেখতাম, আমি নিজেকে মানে ঠিক রাখতে পারতাম না। তারপরে যাই হোক, গাড়ি আসলো, আর আমার ননদের বাড়িতে ফোন করেছিল নন্দাই, আমার ননদের ছেলে, তারা আসলো। তারপরে তাকে আমার মেয়েকে নিয়ে যাওয়া হলো হসপিটালে, নিয়ে গিয়ে স্টিচ ফিচ দিয়ে সেই রাতে ননদের বাড়িতে ছিলাম। একা একা বাচ্চা নিয়ে একা মহিলা থাকা খুবই কিন্তু টাফ, খুব টাফ, খুব টাফ। একদম একা থাকা সেটা ঠিক আছে, কিন্তু ছোট বাচ্চাদের নিয়ে থাকা খুবই টাফ। তো আমি বলবো যে আমার ভিডিওটা তোমার পর্যন্ত যাবে, তুমি দেখবে, বুঝবে এবং তুমি তোমার হাজব্যান্ডের সঙ্গে সব কিছু ঠিকঠাক করে নেওয়ার ব্যবস্থা করবে। বড়রা আছে, বড়দের একসঙ্গে বসিয়ে একটা সিদ্ধান্তে আসো, কথা বলো, নিজের ঘরে নিজে ফিরে যাও। আর যদি এটা মানে কোনো নাটক করে থাকো তাহলে আমার কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই আমার। কিন্তু যদি মনে হচ্ছে যে এটা নাটক কি, একবার মনে হচ্ছে এটা নাটক কি, হয়তো না, নাটক না, খারাপ লাগলো, খারাপ লাগলো, বাচ্চাগুলোর খুব কষ্ট হবে, খুব কষ্ট হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। অনেক বড় ভিডিও হয়ে গেল, এর থেকে বেশি আর বড় ভিডিও করবো না। টাটা, ভালো থেকো, টাটা।